খেতে যেমনটাই টেস্ট আর মুখরোচক। গরম গরম ঝাল ঝাল খেতে খুব ভালো লাগছে।
নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? তো আশা করি অনেক অনেক ভালো আছেন। এই যে আজকে দেখুন নিয়ে এসেছি কাঁকড়া। এই যে একদম বড় বড় সাইজের কাঁকড়া, এই যে কতগুলো। তো বাবা এগুলো খাল থেকে ধরে এনেছে। এই যে এই কাঁকড়া দিয়ে আজকে টক দিয়ে একদম ঝাল ঝাল করে রান্না করব। তো প্লিজ প্লিজ আপনারা পুরো ভিডিওটা দেখবেন। চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেননি অবশ্যই অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। এই যে দেখুন একদম কাঁকড়ার হাড়গুলো কত বড় বড়। এই যে
আমাদের কাঁকড়া এখনো দেখানো হয়নি। কার
এই দেখুন কাঁকড়াগুলো যদি একদম কাঁকড়াগুলো যদি নখে চিমটি দেয় না, একদম নখ কেটে যাবে। কেমন করে রান্না করি আপনারা পুরো ভিডিওটা দেখবেন। এখন কাঁকড়াগুলো আমি কেটে নেব। এই যে দেখুন বন্ধুরা, এগুলো দেশি কাঁকড়া। এই যে এগুলো দেশি কাঁকড়া দেখুন, এই যে এখানে দুটো কালো কালো ফোঁটা, আর কাঁকড়াটাও দেখুন কালো। তো দেশি কাঁকড়াগুলো খেতে স্বাদ বেশি হয়। এই যে উমা, তো একে একে সমস্ত কাঁকড়াগুলো আমি কেটে নেব। এই যে এগুলো দেশি কাঁকড়া, আমাদের এখানে খালে পাওয়া যায়। তো বাবা আজকে ধরে এনেছে। এই যে সুন্দরবনের কাঁকড়ার থেকেও এগুলো বেশি স্বাদের হয় খেতে। হাটা দেখুন একদম। এই যে দেখুন কাঁকড়াতে একদম তেল হয়ে গেছে। আর তেলওয়ালা কাঁকড়াগুলোই খেতে বেশি স্বাদের হয়। তো আমি এইরকম করে সমস্ত কাঁকড়াগুলো কেটে নেব। এই যে আপনারা চাইলে এই ঠোলাটা ছাড়িয়ে নিতে পারেন, কিন্তু আমি নেব না। ঠোলাটা ছাড়ালে এই যে তেলগুলো সব বেরিয়ে যাবে, সেই জন্য আমি এইরকম করে সবগুলো কাঁকড়া কেটে নেব। এই যেগুলো পাটা যদি বড় হতো তাহলে পাটাও নেওয়া যেত, পাগুলো ছোট ছোট তাই আমি নেব না।
দিদিভাই নমস্কার। তো কাঁকড়াগুলো সকাল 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 বোমাই সব কেটে দিতে, আমি কেবল এলাম। আর এবার তো কাঁকড়া খাওয়াই না, কারণ আগে অনেক কাঁকড়া হতো, আর এখন এই জমিতে কাঁকড়া, জমিতে ওষুধ দেয়, কাঁকড়াগুলো জমিতেই মরে যায়, আর ডাঙ্গাতে নামতে পারে না, আর কাঁকড়াও পাওয়া যায় না। এবার কাঁকড়া তো আজ নতুন রান্না হবে। প্লিজ প্লিজ ভিডিওটা না টেনে পুরোপুরি দেখবেন যে বোমা রান্না করবে।
কাঁকড়াটাই দে কেটে বেছে ধুয়ে নিয়ে চলে এসেছি রান্নাঘরে রান্না করার জন্য। দিয়ে দেবো সর্ষের তেল। তো এইগুলো কাঁকড়া আমি আজকে টক দিয়ে একদম ঝাল ঝাল করে রান্না করব। তো তেলটা গরম হয়ে গেছে, কাঁকড়াটা দিয়ে দেবো। প্রথমে কাঁকড়াটা আমি ভেজে নেব। হলুদ গুঁড়ো, চাইলে পেঁয়াজ রসুন দিয়েও ময় মশলা দিয়ে রান্না করতে পারেন। তো আমি আজকে টক দিয়ে রান্না করব। আর টক দিয়ে রান্না করলে আর ঝাল ঝাল করলে খেতে দারুণ লাগে। কাঁকড়াটা ভাজা হয়ে গেছে, এখন আমি নামিয়ে নেব। আবারও দিয়ে দেবো সর্ষের তেল, একটা শুকনো লঙ্কা, ফোড়নও দিয়ে দেবো সর্ষে, দিয়ে দেবো এক চামচ লঙ্কার গুঁড়ো আর সামান্য একটু জল দিয়ে দেবো। আর এখন দিয়ে দেবো হলুদ গুঁড়ো আর স্বাদ মতো লবণ। কিছু দিয়ে নিয়েছি, এখন সুন্দর করে কষিয়ে নেব। এখন দিয়ে দেবো ভেজে রাখা কাঁকড়া। দেওয়ার পর কিছুক্ষণ আমি কষিয়ে নেব। কাঁকড়াটা রান্না করবো লেবুর টক দিয়ে। তো লেবুটা এখন আমি কেটে নেবো। এই যে সব কিছু কষিয়ে নিয়েছি, এখন ঝোলটা দিয়ে দেবো।
তরকারি ঝোলটা ফুটে উঠেছে, এখন লেবুর রসটা দিয়ে দেবো। সামান্য একটু চালের গুঁড়ি দিয়ে দেবো। তো আমি আজকে লেবুর টক দিয়ে রান্না করলাম, আপনারা চাইলে তেঁতুলের টক দিয়েও রান্না করতে পারেন। আমার রান্নাটা হয়ে গেছে, এখন আমি নামিয়ে নিলাম। আমার রান্নাটা যদি ভালো লাগে অবশ্যই Like comment share করবেন। চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেন অবশ্যই অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন।
আজকে আমাদের বাড়িতে আমাদের মাঠের পাশ দিয়ে একটি নদী গেছে, সেই নদী থেকে বাবা এই যে কাঁকড়াগুলো ধরে এনেছে। এই কাঁকড়া খেতে যেমনটাই টেস্ট আর মুখরোচক, খেলে খুব ভালো লাগে।
বেশ বেশ
দেশি তো কাঁকড়া, টক টক ঝাল ঝাল। আমি শুধু কাঁকড়া খাচ্ছি, আপনারা ভাতের সাথে মেখেও খেতে পারবেন, খুব ভালো লাগবে। আর গরম গরম ঝাল ঝাল খেতে খুব ভালো লাগছে। এই যে দেখুন কি পরিমাণ তেল। কাঁকড়া খেলে চোখের জ্যোতি বাড়ে। আর এই কাঁকড়া সুন্দরবনের যেগুলো কাঁকড়া, সমুদ্রের কাঁকড়া, তার চেয়ে সবচেয়ে বেশি টেস্ট এই কাঁকড়া, কারণ এগুলো আমাদের নদীর কাঁকড়া।
হুম, এই পায়ের মধ্যে একটা শ্বাস থাকে, শ্বাসটা খেতে আর বন্ধুরা দারুণ লাগে। তো আমাদের এই কাঁকড়ার রেসিপিটা যদি ভালো লাগে অবশ্যই এরকম করে কাঁকড়া ধরে এনে বা কিনে এনে অবশ্যই এরকম করে রান্না করবেন, দেখবেন খেতে খুব ভালো লাগবে। এই যে দেখুন ভিতরে তেল। আমার কর কথা বলছে দেশি কেন স্বাদ বেশি কি। এই কাঁকড়াটা দুই রকম করে কাটা যায়। এই যে উপরকার এই যে ঠোল দেখছেন, এই ঠোলাটা ফেলে দেওয়া যায়। এই যে
কিন্তু
ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এরকম করে কাঁকড়া রান্না করে খাবেন। আর এই যে পাশে বিলাই ছানা কাঁকড়া খাওয়ার জন্য বসে আছে কিরকম। একটা নাম ফতু আর একটা নাম কুটুস। আমার খাওয়া শেষ হলে ওরা খাওয়া শুরু করে দিল, ওরা অপেক্ষা করছে। এই যে খা খা, এর জন্য এক্সট্রা করে মাছ ভাজা আছে দুজনের নামে। খা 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 খা। এই দুটো বিলাই ছানার আর বিড়ালের মা। খাও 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 খাও। ছোট্ট ছোট্ট ছিল, কত বড় বড় হয়ে গেছে। মাছ খেয়ে খেয়ে বড় হয়ে গেছে, শুধু মাছ খায়।